বৈশ্বিক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিং, এর আগের শ্রেণীতে তোমরা বৈশ্বিক উষ্ণতা কি তা জেনেছ। এর মূল কারণ হলো কার্বন ডাই অক্সাইড সহ ozone, methane, CFC, nitrous oxide এবং জলীয় বাষ্প, যেগুলো গ্রীন হাউজ গ্যাস নামে পরিচিত। অর্থাৎ বৈশ্বিক উষ্ণতা কি কি কারণে ঘটে? গ্রীন হাউস গ্যাসের কারণে ঘটে, যেমন কার্বন ডাইঅক্সাইড CO2, ozone অর্থাৎ O3, methane হচ্ছে CH4, CFC হলো CFC বা ক্লোরোফ্লুরোকার্বন, নাইট্রাস অক্সাইড মানে N2O এবং জলীয় বাষ্প, এগুলো হচ্ছে গ্রীন হাউস গ্যাস নামে পরিচিত। তো সেগুলোর পরিমাণ বেড়ে গেলে বৈশ্বিক উষ্ণায়ন ঘটে। গ্রীন হাউস গ্যাসগুলো বাড়ার কারণ কি? এই গ্যাসগুলোর মূল উৎস হলো যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি থেকে সৃষ্ট ধোঁয়া, রেফ্রিজারেটর কিংবা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রে ব্যবহৃত গ্যাস। অর্থাৎ এই যে গ্রীন হাউস গ্যাস, এগুলো কোথায় থেকে বের হয়? এগুলো হচ্ছে যানবাহন থেকে, শিল্প কারখানা থেকে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে সৃষ্ট যে ধোঁয়া এবং রেফ্রিজারেটর বা এসি থেকে যে গ্যাস ব্যবহৃত হয়, রেফ্রিজারেটর বা এসিতে, সেখানে থাকে হচ্ছে এসব গ্রীন হাউস গ্যাস। এছাড়া কিছু কিছু প্রাকৃতিক কারণ যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, গবাদি পশুর মলমূত্র, প্রাকৃতিকভাবে গাছপালার ক্ষয় ইত্যাদি তো দায়ী রয়েছেই। জনসংখ্যা বৃদ্ধির ফলে যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুতের চাহিদা বেড়ে যাচ্ছে, ফলে গ্রীন হাউস গ্যাসের নিঃসরণও বেড়ে যাচ্ছে। আবার জনসংখ্যা বৃদ্ধির ফলে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে, এ কারণে প্রাকৃতিক উপায়ে গাছপালার দ্বারা কার্বন ডাইঅক্সাইডের শোষণ কমে যাচ্ছে, যার ফলে বায়ুমণ্ডলে এর পরিমাণ ক্রমাগত বেড়েই চলছে। বৈশ্বিক উষ্ণতার কারণ এই গ্রীন হাউস গ্যাসের নিঃসরণ না কমালে বায়ুমণ্ডলের তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাবে, যার ফলে জলবায়ুজনিত পরিবর্তন ঘটবে। জলবায়ুজনিত পরিবর্তন ঘটলে পরিবেশে কি ধরনের বিরূপ প্রভাব পড়বে সেটি তোমরা এই অধ্যায়ের শুরুতেই জেনেছ। অর্থাৎ বলা হচ্ছে যে এই যে বৈশ্বিক উষ্ণায়ন, এটি কেন ঘটে? বৈশ্বিক উষ্ণায়ন ঘটে হচ্ছে মানে গ্রীন হাউস গ্যাসের কারণে। আর গ্রীন হাউস গ্যাস কি কি? গ্রীন হাউস গ্যাস হচ্ছে carbon dioxide, ozone, methane, CFC, nitrous oxide, জলীয় বাষ্প ইত্যাদি হচ্ছে গ্রীন হাউস গ্যাস। তো এগুলো সাধারণত নির্গত হয় হচ্ছে যানবাহন থেকে, শিল্প কারখানা থেকে, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে, রেফ্রিজারেটর এবং এসি বা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র থেকে। এখন এগুলো রয়েছে মানুষের সৃষ্ট কারণ। এছাড়া কিছু প্রাকৃতিক কারণও রয়েছে। প্রাকৃতিক কারণের ভিতরে রয়েছে অগ্ন্যুৎপাত, দাবানল, গবাদি পশুর মলমূত্র, প্রাকৃতিকভাবে গাছপালার ক্ষয় ইত্যাদি দায়ী। তবে মূলত মানুষই দায়ী, কারণ মানুষ যে গাছপালা অধিক পরিমাণে নিধন করছে, এর ফলে যে ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদাকে সামনে রেখে এত সব যন্ত্রপাতি বা যানবাহন ব্যবহার করা হচ্ছে, যেগুলো থেকে গ্রীন হাউস গ্যাস নিঃসরণ হচ্ছে, সেই কার্বন ডাই অক্সাইড গ্যাস তো এক ধরনের গ্রীন হাউস গ্যাসই। এটি যে শোষণ করে গাছপালা, সেই গাছপালাই তো আমরা নষ্ট করছি, সেই বনভূমি নষ্ট করছি। এই জন্য পরিবেশে যে ক্ষতিকর গ্যাস রয়েছে সেগুলো আর গাছের দ্বারা শোষিত হচ্ছে না, ফলে ক্রমাগত সেগুলো বায়ুমণ্ডলে বৃদ্ধি পাচ্ছে এবং বিশ্বে উষ্ণতার কারণ হয়ে দাঁড়াচ্ছে।